নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই গরমে সবাই একটু সাবধানে থাকবেন, প্রচণ্ড গরম পড়েছে। আর সকাল হলে এত গরম আমরা কেউ বাড়িতে থাকতে পারি না, এই যে এইখানটা এসে বসে থাকি। এই দেখুন সকাল সকাল বাবা পরীকে নিয়ে রান্নাঘরে বসে আছে আর পরী খেলা করছে। তো এবছর ওই যে ডোজার নিয়ে আসা হয়েছে, এই জমিটা পুরোটাই পুকুর কাটানো হবে। পুকুর তো কাটাবে ভালো কথা, তার আগে এই যে হোগলা গাছগুলো আছে, এই হোগলা গাছগুলো তো আর হাত দিয়ে কাটতে অনেক সময় লাগবে, যার জন্য ওই ডোজার গাড়ি দিয়ে আগে হোগলা গাছগুলো কেটে দিচ্ছে, তারপর পুকুর কাটিং করবে। সকাল সকাল গাছে যখন দেখি বেশ ভালো ভালো ফুল ফোটে, মনটা আলাদা একটা মানে খুশি হয়ে যায়, খুশি খুশি হয়ে যায়। এই দেখুন কি সুন্দর জবা ফুলটা ফুটেছে, এই যে কি ভালো লাগে। এগুলো না সন্ধ্যের সময় খুব ভালো গন্ধ বেরোয়, এখন অতটা গন্ধ পাওয়া যাবে না। অর্জুনের স্যার পড়িয়ে যাওয়ার সাথে সাথেই চলে এসছে না, দেখি
কানে গুঁজে দেবো।
হ্যাঁ দেখি কেমন লাগছে। হেভি সুন্দর, হেভি সুন্দর। হ্যাঁ ওই তো, দাও দাও, দিবে দিবে ও মা। ভাই বোনে এই যে এখানে খেলা শুরু করেছে। আজকে আবার ক্লাস আছে অর্জুন, মনে আছে? ঠাকুর পুজোর জন্য ফুল তুলবো কি, ফুল তুলতে গিয়ে দেখি কত কুমড়ো ফুল হয়ে আছে। মাকে বলি কুমড়ো ফুলগুলো তুলে দাও, ভাজা করবো, বড়া হবে।
কুমড়ো ফুলের বড়া হবে। এইসব নতুন গাছ লাগিয়েছিস তো, এই নতুন ফুল ফুটেছে, এই যে কুমড়ো ফুল।
শুধু এখানে কুমড়ো গাছ নেই, ভেতর দিকে এখন অনেক কুমড়ো গাছ আছে, ওখানেও ফুল ফুটেছে। এই ফুলগুলো কেমন একটা হয়ে গেছে।
গাছগুলো কুটে মরে গেছে তো, ওই জন্য ফুলগুলো এরকম।
ও
ননাই কেমন হয়েছে।
ও আমাদের এখানে
এখানে এতগুলো হয়েছে, এখনো সেদিকে আছে, সেদিকে তুললে হয়ে যাবে সবাই।
সেদিকেও আছে।
হ্যাঁ,
এইখানের মাটিটা নোনা মাটি, যার জন্যে এখানে গাছগুলো ভালো হয়নি। এই যে সকাল সকাল শাশুড়ি বৌমা বাগানে এসে রান্নার জোগাড় হয়ে গেল একটা।
ঝিঙেগুলো কি তুলে নেবো?
হ্যাঁ ঝিঙেগুলো তো তুলে নিতে হবে। এবছর বাগানের চারদিকেই কুমড়ো গাছ হয়েছে। হোগলা গাছ কাটা শুরু হয়েছিল, একবারে সোজাসুজি এইখানে চলে এসেছে। হ্যাঁ পা
মাটি ঢাকা দিলে তোমার এই জলটা যাওয়ার জন্য এক জায়গায় গর্ত রাখতে হবে।
এবার ড্রোন দিয়ে দেখবো কেমন লাগে।
এই যে ড্রোনটা চালানো হয়েছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এই যে স্ক্রিনটা একটু দেখাও, কি দারুণ লাগছে।
ডোজার মেশিনের কাছে এসে বেশ অনেকটা সময় চলে গেল। আর ওদিকে মা চলে গেছে বাড়িতে, সকালে টিফিনটা তো বানাতে হবে, ওর জন্য আবার আজকে টিউশন আছে, তাড়াতাড়ি ভাত রান্না করতে হবে। আজকে একটু পরোটা করবো, অর্জুন বলছে আমাকে লুচি করে দাও, আটা মাখা আছে, আটার লুচি করে দিতে হবে। কালকে আবার ড্রয়িং পরীক্ষা, তুই কি দেখছিস ফোনে? উঠ উঠ।
ড্রয়িং এর গ্রুপটাই দেখছি।
এই যে পরিশোনা মা আবার সকাল সকাল বেরিয়ে পড়ছে, আমি আর মা তো এদিকে ব্যস্ত। আর এই যে দুধ দিতে এসেছিল, এবার ধরেছে হু হু হামা, চল যা হামা দেখে।
হাম্মা দেখতে যাবে, চলো
হ্যাঁ
হাম্মা দেখবে।
এই যে মা চটপট করে পরোটা বেলে দিল। আজকে সকালবেলা সবাই মিলে আমরা টিফিনে পরোটা আলু ভাজা খাবো। দুটো ভেজে অর্জুনকে দিয়ে দিয়েছি, অর্জুন খাচ্ছে। অর্জুনের আবার এখনই ড্রয়িং ড্রয়িংয়ের স্যার চলে আসবে। আর পরীকে নিয়ে কোথায় মাঝ মাঠে চলে গেছে দেখো না, দিচ্ছি।
হ্যাঁ, আর একটা পরোটা দাও।
ঘামে চান করে দিব না।
মা হুম তরকা দিয়ে পরোটা, এবার মাংস দিয়ে পরোটা খাচ্ছে, মা আলু ভাজা দিয়ে পরোটা খাবে।
আজকে খুব মজা, খুব মজা। বাচ্চাদের মাংস বলুন, বিরিয়ানি, ফ্রাইড রাইস, এইগুলো হলে না মানে একটু একটু করে রাখতেই হয় সকালের জন্য কিংবা দুপুরে হলে রাতের জন্য। আমি অনেক জায়গায় দেখেছি, আবার অনেকের মুখে শুনেওছি, কিন্তু আমি কোনোদিনও খাইনি। পরোটা নাকি লুচির মতো ছাঁকা তেলে ভেজে খায়, আমার কিন্তু আবার ওটা পছন্দ নয়। আমি একদম অল্প অল্প তেল দিয়ে পরোটা ভাজি। এই যে প্রথমে দু পিঠ ভালো করে সেঁকে নেব রুটির মতো, তারপরে অল্প একটু তেল দিলেই সুন্দর ফুলে যায়। এই যে বেশ অনেকক্ষণ হলো পরীকে নিয়ে গেছে, এখনো আসেনি। আমার সব পরোটা ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল। তো এবার যাই দেখি পরি কাদের বাড়ি আছে, আমি নিজেও জানি না। গিয়ে দেখি হাম্মা দেখবে বলে তো চলে গেছে, কোথাও দেখতেও পাচ্ছি না এখান থেকে কাউকে। কই
এই যে গরু উঠে পড়ছে উপরটায়,
হাই, তুমি গরু খেদাচ্ছ?
ওই
কি রে, তুই কি সকাল সকাল ঠাকুর পুজো করে ফেলছিস নাকি? হ্যাঁ, ঠাকুর পুজো হয়ে গেছে তোর? পরি কান্নাকাটি করেনি তো?
না, সাথের কাছেই ছিল, সাথের কাছে দিয়ে।
ও আমি বলি দিদির হাতে পাঠিয়ে দিবে, যায়নি কখন থেকে।
বলতে দিয়ে
আর না আমি বলি দেখি কোথা গেল, অনেকক্ষণ হলো, গোটা ঘরে তো আটা ফাটা মুখে মেখে ফেলছিল।
যাইনি তো কি হয়েছে, তুমি তো ভালো। ও তো ঘর গেলে এই দিকে আসবে, খালি খালি ওই দিক ওদিক।
হ্যাঁ হাই, তোকে কি দিয়েছে রে? দিয়েছে কে দিয়েছে? চলো ঘর চলো এবার, আবার বিকালবেলা
জামা গায়ে দেয়নি। টাটা টাটা কর দাও, টাটা টাটা।
যা।
হুম।
হ্যাঁ এমনি করেও দেয় চুম্মা, কি সুন্দর।
দিয়ে দাও তো, হাম্পি দিয়ে দাও তো।
হাম্পি দে, হাম্পি দে।
চলো ঘর চলো, আবার বিকেল বেলা।
টাটা চলো।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা ঘুরে ঘুরে টাটা দিচ্ছে গো।
টাটা টাটা।
পরীকে নিয়ে নিলাম, ভালোই খেলে পাড়ায়। ঘরে পাড়ার দিকে চলে এলে আর ঘরের দিকে মন থাকেনি তার।
তার মায়েরই মন কেমন করবে পরীকে না দেখতে পেলে।
হ্যাঁ আমি চলে এলাম তাহলে এত।
কিন্তু পরি ঠিক আছে,
পরি
হাম্মার দিকেই দেখতেছে, দেখছো চোখটা হাম্মার দিকে।
উনি গরু খুব ভালোবাসে জানো।
তুমি একটা হাম্মা কিনো দেখি পরির জন্য। পরি পাড়া বুলি করবে।
বাবা ছোটবেলায় পাড়া বুলু করবে না কি করে?
তোমাদের এখানে পাড়া নেই, আমাদের এখানে পাড়া আছে।
যাদের আসবার কথা ছিল এসে গেছে, এবার শো আরম্ভ হবে, যাত্রা আরম্ভ হবে, প্লেয়ার এসে গেছে। এই তো রান্নাঘরে যাচ্ছি। হ্যাঁ, আর মোনাকে মোনা না, আমি জ্যান্ত নিয়ে যাচ্ছি। কই পরি, আমার পরীকে চাই।
আজ এত বড় মাছ দিয়ে কি করবে? আজ রান্না হবে, তুই থাক, খেয়ে দিয়ে যাবি।
না
পরি দাদাকে বল, বল থাকো দাদা।
কি দেখছো কেমন করে উঁকি ঝুঁকি মেরে?
আমি আর মুখে ঝুঁকি মারতেছি, এক চোখ খুঁজতে, চোখ কি চারটে চোখ নাকি রে?
তোমার মতো চারটে চোখ।
এখানে একটা চোখ, এখানে একটা চোখ, দুটো,
হ্যাঁ ওইটা চোখ,
ওগুলো চোখ না, এগুলো না।
আবার এখানে একটা, আবার কি
ওটা চোখ, ওটা না।
এই যে মাছটা দেখুন বন্ধুরা, আজকে ব্ল্যাক কার্প মাছ আছে।
উড়ে গেলে গাড়ি যাচ্ছে, হাওয়াই গাড়ি, রোজার দেখছো, হাই রোজা
এইটা লেজটা এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে লেজটা আমি খাবো। লেজটা ভেন্ডি থালায় চলে গেছে, থালা সরাও।
এইটা কি আর কম?
হালকা সরাও না একটু,
লেজের দিকটা একদম এসাই আছে দেখো।
ওটাই গোটা রেখে দে, আর কাটি ফাটি নিয়ে যা।
দাদু মাছ মাংস দেখলে খালি বলবে গোটা রাখ গোটা রাখ, খেতে পারবে নি।
হ্যাঁ ওইটাই গোটা রাখ না, হ্যাঁ থাক গোটা।
ওই ওই লেজারটা গোটা রেখে দাও।
এই মাছের মাথাটা দিয়ে কালকে মুগের ডাল বানিয়ে দেবো দাদু তোমাকে।
হুম
মাথাটা করে গোটা রেখেছি।
হ্যাঁ
ওইদিকে রান্না করতে করতে উঠে এলাম, অর্জুন ক্লাস করতে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন একটু ম্যাগি করে দিয়েছি। ওই ঘরেই আছে দেখ।
তুমি যাবে না? ল্যামিনেশন করতে হবে, কালকে পরীক্ষা দিতে হবে।
দাদা ভাই কোন দিক গেল? কোন দিক কোন দিক চলে গেল দাদা ভাই? বাবা পরি আর দু বছর পরেই যাবে।
মাছ কাটা তো হয়ে গেল, দই ভেন্ডিও হয়ে গেছে। এবার মাছ ভাজা করে রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। মাছ থেকে এত তেল বেরোচ্ছে দাদু, পেটির মাছগুলো থেকে দেখো তেল লাগেইনি।
তো বেরোবেই।
মাছের তেলে মাছ ভাজা হবে।
হুম, এই মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো।
আরে না, আমাকে এমনি মানে খাই না, আমি খাবো নি। টক মানে টক, আমি খাবো নি। না খাও,
তুমি খাবে না বলে তোমাকে দিইনি। হা করো, হা করো।
একটু আহা, ও টুকটুকির মা, তুমি এটা লীল টুক করেছো কেন?
আ কি আরাম।
এটা লাল পড়লে ভালো হয়।
মাঝে মাঝে টুকটা কেন লীল হয়ে যায় আমি বুঝতে পারিনি।
তোমার আমনাই দুধ না, আমি তো চিনি দিচ্ছি, গরমে চিনি খাওয়া।
না চিনি দে তার জন্য নয়, লীল টুক সত্যি ভালো নয়, তুমি লাল পরো দেখতে ভালো হবে।
বলো
না ম্যাচিং ম্যাচিং
কি জন্য রান্না বান্না তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হবে। এবার মা এখানে দেখি তাল নিয়ে বসে বসে কাটা দিয়েছে।
ওই তো সেদিন দিল না, হ্যাঁ এই তো।
ও সেইগুলো, সেই তালগুলো ভালো আছে। আর সেইটা খাওয়া হয়ে গেছে যেটা কাটলো এক্ষুনি।
কোনটা কোনটা খেয়ে নিচ্ছি। একে বটি দিয়েও কাটা যায়, কাঁঠালে দিয়েও কাটা যায়।
তাল খাবো।
একে চামচ দিয়ে খেতে হবে।
আহ তাল স্বাদ এই সময় খেতে হবে। ওই তো এখনো একটা আছে, কেটে নিয়ে আসো। ভাত খাচ্ছিস না গায়ে শুকুর মাখা হচ্ছে? কি হচ্ছে কি তোমার?
মুখ দেখো সব রকম হচ্ছে।
এটা হামুদে
বল না না, বল শুকুর
গালে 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 গালে। বাবা আমার সোনা মাঝে, আ শুকুর হোক না আমার মিষ্টি মাঝে।
আ কি মিষ্টি মিষ্টি, কি মিষ্টি মিষ্টি।
আ কি মিষ্টি। তাল গাছ আছে, তাল হয়েও আছে, কিন্তু তাল গাছে উঠে তাল কাটার মতো কাউকে পাচ্ছি না।
ও তো কালকে বলবো অনেক নাকি তাল
এই মাছের কাঁটাগুলো আর কি চিবি চিবি খেতে হেভি লাগে, আর এই রসগুলো বেরোয় খুব ভালো লাগে।
ডেলিভারি থাকুক, যখন যে কন্ট্যাক্ট নিয়ে যায় যেই মাঠে, তখন তাদের মানে মালিক
এই ব্ল্যাক কাপ মাছ খাচ্ছি,
দাদু বলতো
খেয়ে নাম ভুলে যাচ্ছে।
যাই পারে হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষকালে বলবো আমার নিজের ঘরের উপর কাপ।
ব্ল্যাক কার, ব্ল্যাক কার্পকে দাদু বলে আমার দোতলার উপর কাপ।
হ্যাঁ, আমার দোতলার উপরে কাপ আছে।
অত বড় মাছটা রান্নাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল।
দিদি দেখেন এত রান্না ভালো হচ্ছে, আগেই তার পাত পরিষ্কার।
আগেই পাতা পরিষ্কার।
দই ভেন্ডিটা যা লাগছে।
পরে ঘুম থেকে উঠে পড়লো।
হুম, উঠেই আবার বেরু করতে যাবে।
হ্যাঁ, ঘুম থেকে ওঠা মানেই এবার নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ,
দেখেছেন কিরকম হাসছে,
থাকবে না।
হাসি হচ্ছে। হ্যাঁ, হাই গরু, হাই হামা নিয়ে যাচ্ছে আকাশের মা, দেখ ওই আমা। সেই সকাল থেকে ডোজার মেশিন নেমেছিল আমাদের জমিতে, তো এই সবে হোগলা বন কাটা হলো। হোগলা পাতাগুলো কাটার পর কত বড় লাগছে জায়গাটা, এই দেখুন একবার, এই যে পুরো জায়গাটা এখান থেকে দেখলে তখন কি ছোট লাগতো, আর মনে হচ্ছিল শুধু বন জঙ্গলে ভর্তি, বিশাল বড় লাগছে। আর যা হোগলা বন ছিল, হোগলা গাছ কেটে সব এইদিকে জড়ো করে দিয়েছে, এদিকটা পুরোটাই জড়ো করে দিয়েছে। এর ওপরে মাটি ফেলে দেবে, আর এই দিকটা পুরোটাই চওড়া বাঁধ হয়ে যাবে, আর পেছন দিকটা ঝিল হয়ে যাবে। অনেক তো মাছ ছিল, তো এনারা যখন ডোজার গাড়ি দিয়ে কাটছিল তখন দেখতে পাচ্ছিল, তো আমরা রান্না করছিলাম তখন আমাদেরকে বলেনি। এই যে একটা মাছ নিয়ে এসে দিল, ওই যে এই যে শোল মাছ, এই দেখুন এইরকম যে মানে ডোজার দিয়ে তুলেছে তো মরে। ওই দাদাটা শোল মাছ দিয়েছে, পরি ওইকে আমসল খেতে।
কালকে পরীকে আমসল করে দিবি।
বেঁচে আছে বলে মরে গেছে। হায় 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 হায়, তার হাসি দেখো।
না, সে ডোজার গাড়ি দিয়ে তুলে ফেলছে না, তুলে ওই তো যাবো যাবো রান্নাঘরে যাবো।
পড়ি তাল পার বলে দিদা বলতেছে, বলে তাল পার না।
এই যে পরি, খুব সন্ধ্যা হয়নি, চলো আমরা এবার সেই রান্নাঘরে যাব, সেই রান্নাঘর পরিষ্কার করা হবে।
সন্ধ্যে পড়ি
কিন্তু আর দিদাকে দেখো। তো আজকে বিকালবেলাটা এদিক ওদিক করে হই হুল্লোড় করে বেশ ভালোই কেটে গেল। সন্ধে তো প্রায় হয় হয়, সূর্য অস্ত চলে গেছে, মা পরীকে নিয়ে আবার ওই পাড়া চলে গেছে। আর এইদিকে নাকি আমাদের কাছে কে জামরুল পেড়ে খাচ্ছে, দেখি নন্টের মা নাকে, তাই চলে এলাম। আমি বললাম তো তোমার হাতে কটা, বলে আমি নয়, আই যে সেদিকে মারতেছে। সে তুমি ভিতরে ঢুকো না, যাও, ওখান দিয়ে যাওয়া যাবে নি। আরে এই পাশ থেকে সব পেরে মেরে নিয়ে চলে যায় বলে বাবা নেট দিয়ে এই যে ঘিরে দিয়েছে।
ভালোই হয়েছে,
আর এইগুলো যে অনেক বড় বড় হবে এখনো।
এখনো এই তো মারলাম মাথায়।
পেয়েছিস পেয়েছিস? কো দেখি দেখি দেখি, ওইটা খুব মিষ্টি হবে, দেখ একদম সাদা। এই তো, দাও সবাইকে দাও,
এই তো অনেকগুলো পেরেছি।
দাও দাও সবাইকে দাও। আগে আগে নন্টের মাকে দাও, নন্টের মা খেয়ে বেশি হলে তারপরে আমরা সবাই খাবো, লাল পড়বে।
এখন যেখানে যাবে আমার লতাই যাবে, খেলে তবে খাবে।
হ্যাঁ,
ও তাদের দিয়ে গেছে এক ধরন।
তাদের পাঁচ মিশালি আমার কি।
গৌর কই
সে মামার বাড়ি গেছে।
কবে গেছে?
ভাঙিতে নেই।
তোমাদের কবে নিয়ে এসছে?
আজকে বাবা নিয়ে এসছে।
আজ নিয়ে এসছে দশ টাকা কিলো।
অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে হয়েছি, পাড়ার সবাই। গাছ থেকে জামরুল পেড়ে খাওয়া হলো, বেশ ভালো লাগছে।
আর নুনটা কোথাও উঠে থেকে
আর এই পেয়ারা গাছটা পেয়ারা হয়েছে দেখো। কি গো তুমি আবার কোথায় গেছিলে? বাবা একে একে সব যোগ দিচ্ছ, চলো বসে পড়ো আমাদের ওখানে গল্পের আসরে।
বলো তোরা একটা তাহলে জারমুল খাই দে।
হ্যাঁ হাই জামরুল, হাই তোমার জায়ের হাতে। এ কলা যখন বলছো তোমাকে দিতে হবে কিন্তু।
কার কার লাভ করবে?
এই একটা দাও, একটা দাও তাকে। রাস্তার ধারে তো সবার সঙ্গে গল্প বেশ ভালোই হলো, যে যার মতো সে তার বাড়ি চলে গেল। এবার এই সময় এই যে কাকু এসছে, আমরা এই কজন ছিলাম, ফুচকা খাচ্ছি, তার সঙ্গে পরিও ফুচকা খাচ্ছে।
হুম, পরি তেঁতুল জল ছাড়া না ফুচকা খায়।
অনেকদিন পর তুমি এলে,
আমাদের বেশ হয় মাসে এমন চার পাঁচবার ফুচকা খাওয়া হয় বলো।
ফুচকা খেয়ে ভুলে গেছে।
আমাদের এখন তো আসছে এখানে।
হুম, আজকে সন্ধ্যের টিফিনটা হয়ে যাচ্ছে, হেভি লাগছে।
হাসে বলে দে।
হ্যাঁ দিচ্ছি বাবা, ধরো।
উঠে দুজন নিবে
হ্যাঁ তুমি একটা ধরো। কেন ভালো লেগেছে?
না না আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
আছে আছে আর হাতে আছে নিয়ে
আমার আমিও নয় বাবা, শুকনো দাও।
ও দশ টাকা।
দিলে সস দিলে খাবে কিন্তু দেয়া
ঝাল হলে তবে তো ফুচকা ভালো লাগবে।
কি ঝাল লাস্টেরটা কি ঝাল। এদিকে দুপুরের অনেক ভাত বেশি রয়ে গেছে, রাতে আর আজকে রান্না হবে না। আজকে ওই ভাতে জল দিয়ে দিয়েছি, জল ঢালা ভাত হয়ে যাবে। এই যে খাসারির ডালের বড়া হয়ে গেছে, খাসারির ডালের বড়া হয়ে গেছে, এখানে আলু সেদ্ধ হয়েছে, আর সাথে এই যে মাছ ভাজা করছি, মাছ ভেজে মাছের ভুনা করব। অর্জুনারে তো এখনো এসে পৌঁছালো না, এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজে। ফোন করেছিলাম, অনেকটা দূরেই আছে, আজকে নাকি রাস্তা জ্যাম আছে। প্রচন্ড ঝড় উঠেছে, রান্নাঘরে কোনো রকম চিকটা চাপা দিলাম, আর এই যে এইগুলো সব উড়ে চলে যাচ্ছিল, আর বালতিটা ওইখানে চলে গেছে উড়ে, তুলে নিয়ে আসি। মা তো পরীর কাছে শুয়ে আছে, এবার এই ঘরে একা মানুষ, অর্জুন আর বাবা দুজনে চলে গেছে। এই যে চারপাশে সব দেখে নিচ্ছি টর্চ মেরে মেরে, কোথায় কি পড়ে আছে না আছে, কোথায় কি আলগা আছে সব চাপা দিতে হবে। আর কারেন্টও চলে গেছে। এই যে এইখানে কাঠ আছে, এই শুকনো কাঠগুলো চাপা দিতে হবে। এগুলো যে নিয়ে নিয়ে জাল দেওয়া হয়ে গেছে, সব মাঝখানে এখানে ফাঁকা হয়ে গেছে, এগুলো সব এক জায়গায় করে ভালো করে চিক চাপা দিতে হবে। এই যে এখানে তো চিক চাপা দেওয়া হয়ে গেল। এবার ওইদিকে বাবা মেঘের গর্জন শুনতে পাচ্ছেন বন্ধুরা? বাবা ওইদিকে বালতি আরে সব উনান গোড়ায় পাখি টাকি সব পড়ে আছে আজকে। এই যে রান্না করেছে, বালতি এখানে পড়ে আছে, এই যে পাখির চাকাটা ঢুকানো হয়নি, সব এলোমেলো হয়ে আছে। এগুলো না নিয়ে গেলে গুছিয়ে। পাখিকে আজকে স্নান করানো হয়েছিল, কি সুন্দর লাগছে দেখুন পাখি দুটোকে। কথা বললেই কথা বলে, এখন না সকালবেলা। আগে মাছের কাঁটাগুলো, আচ্ছা আমি কাঁটাগুলো ছাড়াচ্ছি।
মাছ ভাজার কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
এই জল ঢালা ভাত মাছ ভাজা দিয়ে খেতে যা লাগে না, ভাত দিয়ে খাওয়ার জন্য অনেক কিছু আছে। অত অত মাখানি, একটু কম কম মাখা, বাবা খেতে পারবে নি তো।
এই জল ঢালা ভাতের জলটাই খেতে ভালো, খেলে খুব পেট ঠান্ডা আর খেতেও খুব ভালো লাগে।
জল খেয়ে তো একটু পেটটা ভরে যায়।
হুম, খেসারির ডালের বড়া, জলদা ভাত খেলে এরকম একটু পরি খেতে হয়, পরি করলে তবে যে জলদা ভাতটা খেয়ে আরাম।
হুম।